বাবু বাবু
তো কে এসছে এখন? ডাকছো কেন?
বাবু বাবু, আমি অনেকদিন ধরে কিছু খাই না, আমাকে একটু ভিক্ষা দিন।
অনেকদিন খাও না?
না।
তাই?
হ্যাঁ, না, এতদিন কিচ্ছু খাইনি আমি।
কিচ্ছু খাওনি এতদিন? তাই? আচ্ছা দেখছি, দাঁড়াও কি দেওয়া যায় দেখছি, দাঁড়াও কিছু পয়সাই আমি দিচ্ছি তোমাকে, ঠিক আছে? এ নাও, এই যে তোমাকে টাকাটা দিলাম। এই টাকাটা দিয়ে তুমি বড় একটা রেস্টুরেন্টে গিয়ে যা ইচ্ছা তাই খাবে, আর খাওয়ার পরে বাবা মার জন্য নিয়ে যাবে বাড়িতে নিজের, ঠিক আছে? আর যা টাকা বাঁচবে সেখান থেকে তুমি উম, একটাই ভালো শপিং মলে গিয়ে নিজের জন্য পছন্দ মতো জামা কাপড় কিনবে, বাবা মার জন্যও কিনবে, কিনে বাড়ি যাবে। বাড়ি গিয়ে আর যদি পয়সা বেঁচে থাকে সেটা রেখে দেবে, পরে আবার খাবে, ঠিক আছে?
মাত্র দশ টাকা? নে তো টাকা, লাগবে না টাকা, যা আমি গেলাম।
এই চলে যাচ্ছ কেন তুমি? চলে যাচ্ছ কেন? যাবে না?